আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে চলে আসলাম রুস্তম ভাইয়ের কাছে। রুস্তম ভাইয়ের যে গরুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এটা হলো আপনার করস জাতের গরু। রুস্তম ভাইয়ের কাছ থেকে শুনবো দেখি উনি কি দামে গরুগুলো বিক্রি করছেন এবং কোন ধরনের গরু লালন পালন করলে খামারে উপকৃত হবেন এবং লাভবান হবেন।
এসব গরু অল্প দিন পারলে 3 মাসের প্রোটিন দিলে গরু হয়ে যাবে ভাই। এসব গরু অল্প দিন পারলে টাকা হবে।
2 থেকে 3 মাস।
হ্যাঁ, 2 থেকে 3 মাস।
যারা অল্প টাকা দেখা লম্বা দেখে কিনে নেয় বা হাড্ডি মানে
4 মাস। হ্যাঁ। 100 বা 120 দিন পারলে এসব গরু টাকা হবে। এসব গরু মানে হাড্ডি ফাটা হাড্ডি এগুলো এখন বুক করে দিতে হবে।
এই গরুটা যদি 3 মাস যদি লালন পালন করে তাহলে কি দামে সেল করতে পারবে? মানে একটা আইডিয়া, যদি ভালো খাবার যদি খাওয়ায়
3 মাসের ভালো খাবার দেয় এগুলো ধরেন 170-80 হাজার টাকা বেচা হবে।
1,70,000-80,000 টাকা, মানে 3 মাসের ভিতরে।
হ্যাঁ, এটা ধরেন প্রোটিন দিতে হবে, এগুলো কৃমির ডোজ করতে হবে। ডোজ করলে এসব গরু মানে এসব গরু তো
যেমন এই গরুটা আপনি কত সেল করবেন?
এই গরুটা
হ্যাঁ, আপনি যে আজকে যেটা নিয়ত করে আসছেন
এই ধরেন 10,000-এর ইয়া খালি করে আছে,
1,10,000 টাকা। তাহলে 3 মাসে আর পিছনে আরো
20,000 টাকা খরচ হবে,
20,000 টাকা খরচ হলো, তাহলে 1,30,000 টাকা। তাহলে 3 মাসের ভিতরে পরে গরুটা সেল করলে ভালোভাবে খাওয়াইলে তাহলে 30 থেকে 40 হাজার টাকা লাভবান হবে।
30-40 হাজার টাকা বেনিফিট আসবে।
দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে গরু কিনলেই হবে না, গরুকে ভালো মানসম্মত খাবারগুলো খাওয়াতে হবে, ভালো প্রোটিন দিতে হবে এবং মানসম্মত কোয়ালিটি গরুগুলো কিনতে হবে।
আমার লোক কত নেবেন? কত নেবেন?
অনেক ভাইরা আছে যে গরু কিনে নেয়, ওইভাবে খাবারও খাওয়ায় না আর লালন পালন করতে পারে না।
2000 দাম, 2000 দাম নেবে। খালি বেশি না, 3টা 4টা মাস সমান করতে যাবে না, সমান করতে যাবে না।
মাস শেষে দেখা যায় যে গরু বিক্রি করার সময় যে দামে কিনেছে ওই দামও
গরু পাওয়া যায় খারাপ হলে খারাপ হলে মারো।
বিক্রি করতে পারে না অনেক ভাইরা। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে শুনলাম সুন্দর একটা পরামর্শ শুনলাম। আর যারা গরু লালন পালন করেন, অল্প দিনে গরু লালন পালন করবেন 3 থেকে 4 মাস একটা টার্গেট নেবেন, ওই টার্গেটের উপরে এই ধরনের ফ্রিজিয়ান ক্রস গরুগুলো কিনবেন এবং লালন পালন করবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
খুব ভালো জাতের গরু ভাই, এসব গরু অল্প দিন পাইলে টাকা হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, দেখি রুস্তম ভাইয়ের কাছে তার নাম্বারটা নিয়ে সেই মানসম্মত কোয়ালিটিফুল গরুগুলো বাজারে নিয়ে আসে। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01743 978735, Shahin Alam.
Shahin Alam ভাই, আপনার কাছে যদি কেউ যদি ফোন দেয় যে এই কোয়ালিটি, মানসম্মত কোয়ালিটি করস বা ফিজিয়ান বা অস্ট্রেলিয়ান যদি গরু যদি কিনতে চায়, আপনি কি দিতে পারবেন?
অবশ্যই যোগাযোগ করলে পারবেন।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে গরুর ব্যাপারী বা খামারি বাইরে আসলে দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, সে সুন্দর একটি কথা বলছে, যারা গরু লালন পালন করতেছেন অল্প দিন 3 থেকে 4 মাসের ভিতরে আপনারা গরুগুলো লালন পালন করে লাভবান পাবেন। যারা এই ধরনের গরু কিনতেছেন তো অবশ্যই ভাইয়ের কাছে আসবেন।
ওইটাও আমার গরু, ওইটাও আমার গরু।
দেখেন এই যে এটাও মানে আপনাদের গরু, তাই না? দেখেন এই আরেকটি, এটা কি অস্ট্রেলিয়ান?
না, খরচ।
এটা করস।
হ্যাঁ,
দেখেন ভাই, এটা একটি করস জাতীয় ষাঁড় গরু। দেখেন প্রায় সীমা পর্যন্ত একজন মানুষ 5 ফিট থাকে অলরেডি, উচ্চতা এটা মনে হয়,
এবং হাত পা মোটা মোটা দেখেন, সিঙ্গেল ডবল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ, যে একে বলতেছি, দেখ আর কোয়ালিটি লম্বায় আছে প্রায় 6 ফুটের মতন,
হ্যাঁ, আনুমানিক।
তাই না? 5 থেকে 6 ফুট আনুমানিক হবে। এবং হাত পা দেখেন, করস গরু কেনার আগে অবশ্যই আপনারা মাথা এবং এই যে হাত পা দেখে কিনবেন। করসগুলো গরুগুলো হয় হাত পা গুলো অনেক মোটা টাইপের হয়।
খুব ভালো মানের গরু ভাই।
ভাই, এই গরুগুলো কি আপনি কুরবানিতে সেল করতে পারবে?
এটা যদি ভালো করে প্রোটিনটা রোজা দিতে ছাড়া যাবে ভাই,
রোজার ঈদে ছাড়তে পারবে? দর্শক বন্ধুরা, যে এই গরুগুলো আপনারা কুরবানিদের টার্গেট করে এই ধরনের গরুগুলো যদি
কুরবানিতে ভালো হবে সর্বোচ্চ ভালো।
কুরবানিদের যারা টার্গেট করে গরুগুলো কিনতেছেন তারা অবশ্যই আমাদের উসমানপুর গরু হাট আসবেন। KS gorur hat YouTube channel থেকে অশেষ ধন্যবাদ।
ভালো করে ধরেন।